হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। নো নোস লাইফস্টাইল পেজ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগতম। সো আমার নতুন একটি পার্সেল চলে আসছে এবং এই পার্সেলের অনেক কিছুই অলরেডি আপনারা আমার ভিডিওতে দেখে ফেলেছেন, বাট যখন এটাকে আমি আপনার ওপেন করছিলাম সেটাতে কি কি ছিল তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে আজকে আমার অনলাইন হোলটা আপনাদের সাথে শেয়ার করি। সো প্রথমেই যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে একটি মাস্ক, এবং আমার এই মাস্কটা খুবই পছন্দ হয়েছে। আমি কালারটা চুজ করেই দিয়েছিলাম, যেহেতু বাইরে গেলে অনেকবারই আমি মাস্কটা পরি বা অনেক পিকচার এই পেজের জন্য মাস্কটা পরতে হয়, তো আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। সো দ্বিতীয়বারে যেটা দেখাবো সেটা ছিল একটি balloon set, birthday balloon set. তো আপনারা অলরেডি আমার বেবির বার্থডের বেলুন সেটটা অলরেডি দেখে ফেলেছেন। সো আপনাদের কারো যদি এটা প্রয়োজন হয় আপনারা কিন্তু অবশ্যই এটা অর্ডার করতে পারেন। নেক্সট যেটা দেখাবো সেটার জন্য আমার মেয়ে খুবই এক্সাইটেড ছিল এবং সবচেয়ে বেশি আমি এক্সাইটেড ছিলাম, সেটা হলো আমার এই মোবাইলের যে সেটটা আছে, মানে আমি এটাকে স্ট্যান্ড সেন্ট বলি। সো এইটার জন্য আমি বেশি এক্সাইটেড ছিলাম। আর এটার জন্য কিভাবে কি প্রিপারেশন করতে হয় সব কিছু এখানে লিখে দেওয়া ছিল। সো যেহেতু অনেক সময় কুকিংয়ে বা রান্নাঘরে অনেক স্ট্যান্ড মোবাইলের জন্য আমার লাগে, সো এটা আমি মনে করি একটু ভালোই হয়েছে প্রাইস অনুযায়ী।
কারণ
আজকের প্রত্যেকটা জিনিসই কিন্তু আমি অনেক অনেক রিজনেবল প্রাইসে পেয়েছি। এইখানে আমার ছোট্ট বাবা বসে বসে আমার সাথে খেলা করছে। সো এখন আমি আরও একটি সুন্দর জিনিস দেখাচ্ছি, সেটা হলো আমার মেয়ে যেহেতু এখন প্রাইমারি স্কুলে চলে গেছে, সো ওর জন্য কিন্তু স্কুলের জুতা লাগবে। সো আমি এই জুতাটা অর্ডার করেছি। এটার কোয়ালিটিটা অনেক ভালো ছিল এবং খুবই সফট ছিল, বাট একটু ভুল করেছি, আমি একটু ইচ্ছে করে একটু বড় সাইজ দিয়েছিলাম, ভেবেছিলাম মেয়ের হয়তো বা পায়ে লেগে যাবে, বাট ইন the ফিউচারেও এটা পরতে পারবে, একটু বড় সাইজ হয়েছে। বাট আমি যেরকমটা আশা করেছি তার থেকেও মনে হয় যেন একটু বেটার কিছু পেয়েছি। সো এটাও আমার কাছে খুবই পছন্দ হয়েছে।
সো প্লিজ
প্রত্যেককেই বলবো আপনারা কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডের ভিউটা একদমই স্কিপ করবেন, কারণ আমার মামুনি এবং ছোট বাবা ওনারা নানি নাতনি মিলে অনেক আনন্দ করে থাকে। আর এই যে আমার যত ইনডোর প্লান্ট ছিল সেগুলো আমি একটু বাহিরে রৌদ্র দিয়েছিলাম, একটু সাইডে রেখেছিলাম, যেহেতু আমি ঘর থেকে গ্রিন হাউজিং করছি। আর এখনের যে পার্সেল থেকে যেগুলো বের করছি এগুলো ছিল সক্স, মানে মোজা, খুবই কালারফুল। যেহেতু সামার চলে আসছে, নূর কিন্তু এখন তেমন একটা প্যান্ট পরতে চায় না, যেমন শর্ট প্যান্ট যদি পরে পাটা পুরোই খালি থাকে একটা ফ্রকের সাথে, তখন আমার কাছে লাগছে যে একটু বড় টাইপের যদি সক্স কিনে দেই আর এই রিবনগুলো যদি থাকে তাহলে হয়তো বা বেশ ভালো লাগবে। সো যেমনটাই চিন্তা তেমনটাই করে ফেলি, এগুলোও আমি অর্ডার করে ফেলি, পাঁচটা আসছে।
পাঁচ রকমের কালার, আমার কাছে এগুলোও খুবই ভালো লাগছে।
আসলে
আসলে বাহিরের অনলাইনগুলো আমার মনে হয় যেরকমটা আমরা অর্ডার করি সেরকমটাই আসার চেষ্টা করে, মাঝে মাঝে একটু উনিশ বিশ তো হয়েই থাকে, এটা প্রতিবারই হয় আমি যতটুকু মনে করি। যেহেতু সামার চলে আসছে তো কাইট না হলে কি হয়, গত বছরও কাইট ফেস্টিভ্যাল ছিল কিন্তু ওই মুহূর্তে আমার কাছে কাইট ছিল না, সো কাইট আমাকে কিনে নিতে হয়েছিল। কিন্তু এইবার কিন্তু আমি প্রথম আগে থেকেই কাইট অনলাইনে অর্ডার করে দিয়েছি, নূরের অনেক পছন্দ হয়।
যাতে
আর এই কাইটের কালার এবং ডিজাইন কম্বিনেশনটা কিন্তু নূর নিজে সিলেক্ট করেছে। দেখুন কি সুন্দর লাগছে, আমার কাছে লাগছে যেন এই নীল আকাশের মধ্যে এই কালারফুল কাইটটা যদি উড়ে অনেকটাই ভালো লাগবে। সো আজকের মতো আমার শপিং হল এখান থেকেই শেষ। তো চলে আসবো নতুন কোনো কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।